কিছু কিছু জিনিস অনেক চেষ্টা করে পাওয়া যায় না, যেমন সময় আর ব্যস্ত জিনিসটা। এই দুটো জিনিস মানুষকে একেবারে কুরে কুরে খায়। ব্যস্ততার কারণে আমি ম্যাজিক আইসল্যান্ডের সেকেন্ড পার্টও দিতে পারছি না। রাতের ভিডিও বলেছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি আর করার, আজকে ব্যস্ততা কাটিয়ে উঠলাম, তার জন্য এই পার্টটা দিয়ে দিলাম। রাতের ভিউটা আসলে অনেক সুন্দর ছিল। এই যে দেখো, রাতে বেশিরভাগ এসেছিল ওইখানে, কারণ রাতের লাইটিং এগুলো দেখতে, আবার রাতে জনসংখ্যা কম ছিল তার জন্য। রাত্রে জনসংখ্যা কম ছিল না, কিন্তু এটা ঈদের টাইম ছিল তো তার জন্য বেশিই ছিল। এখন আমরা এটার মধ্যে চড়েছে আমার ছেলে, কিন্তু রাত্রে বলতাছে আবার গিয়ে চড়বে। আমি বলে না বাবা, পরে মাথা ঘুরাবে। আমি দেখতাছিলাম এদিকে সবাই অনেক মজা করছে। পার্কে তো যাই মজা করার জন্য, যাই হোক এটার মধ্যে দোলনার মধ্যে আবার চড়বে, তার জন্য আমার ছেলে আমিও চড়বো, তার জন্য টিকিট কিনলাম। এই যে আমরা সবাই টিকিট কিনেছি, এখন যাব। আমি যেতে চাইনি, তারপর আমাকে জোর করে নিয়ে গিয়েছে। আমার এত ভয় করেছে যা বলার বাইরে। এই যে যাচ্ছি, এখন অনেক মানুষ ভরা, এগুলো নামলে তারপরে আমরা যাব। মানুষ সব নেমে গেছে, এখন যাচ্ছি। টিকিট লোকের কাছে দিচ্ছি, কারণ উনি না দেখলে তো আর যেতে পারবো না। যাই হোক, কিন্তু আমার রাইডে চড়াটা খুব বিরক্তকর লাগে। আমি পার্কে যাই, বসি, ওটার দৃশ্য অনুভব করি, এগুলোই অনেক কিছু। কিন্তু আমাকে জোর করে আমার ননদ আর আমার একটা ননদ আছে, উনি নিয়ে গেছে। যাই হোক, আমি আর বলেও চড়বো না। আমার ছেলেকে বসাচ্ছে, কিন্তু আমার জামা ছিল জর্জেটের, আমার বসতে অনেক অসুবিধা হয়েছে। আমার ছেলে বসতে পেরেছে, ও খুব এনজয় করেছে। যেটাই হোক, ও আমার ননাসের ছেলে অনেক এনজয় করেছে, অনেক মজা করেছে, বলতে যা বলার বাইরে। এটার মধ্যে কেউ চড়ে বলো তো? আমি এটা একটু ভিডিও করে নিলাম। এটা কোনো রাইড বলে? ওদের মাথা ঘুরায় না, সব ঘুরোয় না ধরনের রাইড। আমার এগুলো ভালো লাগে না। দোলনা হলে আমি 100 বার চড়তাম, কিন্তু এমন ঘুরোয় না রাইডে চড়ন যায়। যাই হোক, আমরা আমাদের রাইডে উঠে গেছি। দেখো কীভাবে ঘুরছে, এটাও ঘুরনের ধরনের। এ আস্তে আস্তে উপরে উঠছি, কিচ্ছু ভিডিও বোঝা যাচ্ছে না, কিন্তু আমার যে এত মাথা গরম আমি বুঝতেই পারিনি। আমি আর কোনো সময় উঠবো না। যাই জর্জেট জামা পরে কষ্ট করে উঠেছি, কিন্তু না, এমনভাবে ঘোরাচ্ছিল যা বলার বাইরে। আমি একেবারে আমার মাথাটা পুরো ঘোরাচ্ছিল। আমার ননদ বলে আবার পিছনে বলছে তাকাতে, আমি পিছন তাকাইছি আর আমার মাথা ঘোরাচ্ছে।
এই রাইডের মধ্যে চড়বে আমার ছেলে কান্নাকাটি করছে, কিন্তু ওর কোনো মাথা ঘুরাচ্ছে। তারপর ও বলছে এটার মধ্যে চড়বে। আমি বলতাছিলাম এটার মধ্যে কেউই চড়ে না, যাই হোক তুমি এদিকে আসো। আমরা যাদের সাথে এসেছিলাম তাদের খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমার মাথা ঘুরাচ্ছিল, তার জন্য আমার ননদের কাছে ব্যাগটা দিয়েছিলাম। আমার সব কিছু মনে হয় দুইটা দুইটা দেখাচ্ছিল। আমি বলতাছিলাম যে আমি রাইডে চড়তাম না, তোদের জন্য রাইডে চড়ছি। যাই হোক, রাতের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। সব কিছু লাইটিং করা, লাইটিংয়ের দৃশ্যই আলাদা, আবার সকালের দৃশ্যই আলাদা। লাইটিংটাও ভালো লাগে, সকালের দৃশ্যটাও ভালো লাগে। সকালের প্রথম পার্টটা যারা দেখো না তারা দেখে আসো। এই যে এটা সকালে একরকম দেখা গিয়েছিল, আর এখন লাইটিং করেছে এই মূর্তিটার সামনে, এটা কেমন যেন দেখা যাচ্ছে। সব কিছুই আনকমন দেখা যাচ্ছে, কিন্তু সবচেয়ে আমার ভালো লেগেছে ঝর্ণাটা। সকালবেলাও যেমন ঝর্ণাটার দৃশ্যটা খুব সুন্দর লেগেছে, দেখো লাইটিং অবস্থা খুব সুন্দর দেখাচ্ছে। আর ডাইনোসর এগুলো লাইটিং তো সুন্দরই হয়, যাই হোক। কিন্তু ম্যাজিক আইল্যান্ড লেখাটা এই যে এটা খুব সুন্দর দেখাচ্ছিল, কিন্তু এখানে কি ছবি তুলবো, সবাই সামনে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আমি এক এক করে সব ডাইনোসরের ভিডিও করে নিলাম। এগুলো সব আবার ওকে দেখাচ্ছিলাম আমার ছেলেকে, দেখো এই ফটোশ্যুটের এই জায়গাটার মধ্যে ভিডিও করে নিলাম। রাতের দৃশ্যটা খুব সুন্দর, কিন্তু ছবি তোলার লোক পাচ্ছিলাম না, তার জন্য আমি সব কিছু ভিডিও করে নিয়েছি। আর সকালে যাই হোক সব কিছুর ছবি তুলেছিলাম। এই যে রাত্রের এসবের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। আর এদিকে ডিম ফেটে লাইট বেরিয়ে গেছে। যাই হোক, আমার ছেলে আর ছবি তুলবে না, ও খুব বিরক্ত হয়ে গেছে। এখন বলছে কখন বাসায় যাব। সারাদিন চড়েছে, এখন আর তার ভালো লাগবে? সে এখন বাসায় যাওয়ার জন্য কান্নাকাটি করছে। আমরাও এদিকে যাদের সাথে এসেছি তাদের খুঁজছি, আর এদিকে আমি সব কিছু ভিডিও করে নিলাম। ফুলগুলো দেখতে খুব ভালো লাগছিল, আমার ফুল অনেক ভালো লাগে। পার্কের মধ্যে গাছপালা না থাকলে ভালো লাগে না, আমার গাছপালা খুব ভালো লাগে। ফুলগুলো সারি সারিভাবে সাদা সাজানো আমার দেখতে খুব ভালো লেগেছিল। পাখিটাও দেখতে সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। যারা যারা যাওনি তারা ঠিকই ঘুরে এসো, অনেক সুন্দর জায়গা। আর এখানে সব রাইড আস্তে আস্তে বন্ধ করে ফেলবে, কারণ ওই সময় মনে হয় 8টা 8:30 বাজে, 9টার মধ্যে বন্ধ করে ফেলে, তার জন্য। আর এখানে আমাদের সাথে যারা যারা এসেছিলো তারা সবাই ভিডিও করছে, ছবি তুলছে। তারা সারাদিন ছবি তোলে নেই, আমরা সারা সকাল ছবি তুলেছি, কিন্তু রাত্রে বেশি একটা ছবি তুলিনি। আর তারা রাত্রে ছবি তুলতেছিল, কিন্তু সকালে ছবি তোলেনি, তাই আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম। সব কিছু দেখতে সুন্দর লাগছিল। আর রাত্রে গাছের উপরে লাইটিংটা আমার খুব ভালো লাগে। সব কিছুই মোটামুটি খারাপ ছিল না। একটা মনোরম পরিবেশ থাকার জন্য, মানে যাওয়ার জন্য খুব সুন্দর জায়গা। এই যে সব কিছু ভিডিও করা শেষ, এখানে কই কী রাইড কত টাকা এটাও তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা এই ভিডিওটা দেখে নিও। আর এই যে দেখো কতজন গেলে কি কি প্যাকেজ এটাও দিয়ে দিলাম।
তারপরে শেষ বিদায় দিলাম, সবাই এসে পড়ছে, আমরাও চাচ্ছিলাম, সবাই এসে পড়ছিল। আমরা অনেক লাস্ট পর্যায়ে এসেছিলাম, বেশি না, আধা ঘন্টা পর মনে হয় পার্কই বন্ধ করে দিয়েছিল। তারপরে আমরা এসেছিলাম গুলিস্তান। গুলিস্তান এসে আমরা এখানে চানাচুর ভর্তা খাবো, সবাই বলছে চলো খাই, তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছিলাম। কিন্তু ওই সময় না বৃষ্টি আসছিল, হালকা হালকা বাতাস, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বাতাসও ছিল।